দেখো ফারুক, হয়তো 3 তারিখে আমার ভিসা কনফার্ম হয়ে গেছে, তো আমি হয়তো বাইরে চলে যাব। তো আমার গ্রামের কিছু মুরগির ফার্ম আছে, গরুর খামার টামার আছে, আর আমার বাংলো বাড়ি, দুইটা বাংলো বাড়ি আছে। তো তুমি এগুলো দেখাশোনা করো ঠিকঠাক মতো, ফাঁকি দিও না, বুঝলা? দেখছো তো দেশের অবস্থা হাল কেরকম, তো তুমি ঠিক মতন দেখাশোনা করো, এটুকুই তোমার কাছে আমার আবদার।
জি সাহেব, আপনি যা যা কইছেন আমার নিজ দায়িত্বে আমি পালন করব, এটুকুই আমার কর্তব্য।
আচ্ছা ফারুক, তো তুমি থাকো, আমি এখন উঠবো, আমার কিছু কাজ আছে। হ্যাঁ বলো। হ্যাঁ, তোমার কি কাগজপাতি সব রেডি হয়ে গেছে? আচ্ছা তাহলে তুমি কাগজপাতি রেডি হলে তুমি সব কিছু ওকে করে রাখো, তো আমি ঘন্টাখানেক ভিতরে আসতেছি। হ্যাঁ জি, আচ্ছা তুমি রেডি করে সব রাখো, আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ফারুক, তো তাহলে আমি এখন উঠবো, তাহলে তুমি একটু খামারের দিক যাও, দেখো খামারের গরু বকরি গেলা কেমন আছে। আর তুমি হলে খাবার খাবার দাও।
জি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মিতু, ঘটনা হলো তুমি কাপড় চোপড় গুলা সব রেডি করে রাখো, তো আমি বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা একটু রেস্ট করে আমি চলে যাব।
তুমি আসো, সবকিছু রেডি আছে, এসে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। আচ্ছা মিতু কি করছো?
ও তুমি চলে এসেছো, এখানে বসো, এক গ্লাস জল দিই। এই নাও, জল খাও।
হুম, সবকিছু ওকে?
হ্যাঁ ওকে, চলো।
দাও দাও। আচ্ছা ফ্যান ট্যান বন্ধ করো, চলে যাই। আচ্ছা তাহলে আমি তো তুমি দেখে শুনে থাকো আর বাড়ি ঘরে খেয়াল রেখো, খামার টামার গেলা তাহলে ওই চাকর দিয়ে সব কিছু ই করে রাখো। হ্যাঁ আমি গেলাম, অল্প কিছু তো চলে আসবো না।